পরিণত হতে হবে। তরুণ প্রজন্মকে যুক্ত করতে হবে এই আন্দোলনে। আমাদের দেশে গণমাধ্যম বিভিন্ন ইস্যুতে জনমত তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নারী ও কন্যার প্রতি সহিংসতার বিভিন্ন ঘটনা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রচারের ফলে ঘটনার আড়াল থেকে অনেক গোপন তথ্য বের হয়ে আসছে। কোনো ঘটনা ঘটে গেলে সেটি জনগণের সামনে তুলে ধরা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু ঘটনা যেন না ঘটে তার জন্য জনমত তৈরি করার কাজটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে গণমাধ্যম নিতে পারে কার্যকর উদ্যোগ। নারী ও কন্যার প্রতি সহিংসতার একটি বড় ক্ষেত্র হচ্ছে পারিবারিক সহিংসতা, এবং পারিবারিক সহিংসতার পিছনে একটি বড় কারণ হচ্ছে পারিবারিক আইনে অসমতার ফলে সৃষ্ট নারীর ব্যক্তি জীবনের সকল পর্যায়ে অধিকারহীনতা। এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে এবছর বাংলাদেশ মহিলা পরিষদ নারী নির্যাতন প্রতিরোধ পক্ষে পারিবারিক আইনে সমতা আনার দাবিটিকে প্রাধান্য দিয়েছে। অসমতার মূল জায়গাগুলোতে পরিবর্তন নিয়ে না আসলে নারী পুরুষের সমতা এবং নারীর মানবাধিকার প্রতিষ্ঠিত হবে না। নারীরাও দৃশ্যমান এবং অদৃশ্য নির্যাতন আর সহিংসতার চক্র থেকে বের হয়ে আসতে পারবে না। নারীর প্রতি সহিংসতা কেবল নারীর বিষয় নয়, কোনো অনিবার্য বিষয় নয়, এটি প্রতিরোধযোগ্য। আসুন আমরা এই প্রত্যয়কে ধারণ করি এবং সকল নাগরিকের জন্য অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন ও বাস্তবায়নের দাবিতে সবাই মিলে শক্তিশালী সামাজিক আন্দোলন গড়ে তুলি। বাংলাদেশ মহিলা পরিষদের পক্ষ থেকে কিছু সুপারিশ আপনার সামনে উপস্থাপন করা হচ্ছে। পরিবারের সকল ক্ষেত্রে দুই পুত্র ও কন্যার সম অধিকার নিশ্চিত করতে হবে। 2, বৈষম্যমূলক পারিবারিক আইন পরিবর্তন করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ, সন্তানের অভিভাবকত্ব ও সম্পদ সম্পত্তিতে নারী পুরুষের সম অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন করতে হবে। নারীর জন্য ক্ষতিকর প্রথা যেমন বাল্যবিবাহ, যৌতুক, পারিবারিক সহিংসতা, বিচার বহির্ভূত সালিসি কার্যক্রম, বহুবিবাহ বন্ধ করতে হবে। ধর্ষণের শিকার নারীর প্রতি সংবেদনশীল হয়ে পরিবার, সমাজ ও রাষ্ট্রকে ধর্ষণের শিকার নারীর পাশে দাঁড়াতে হবে এবং তার মানসিক শক্তি বৃদ্ধি, চিকিৎসা সহ ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করতে হবে। নারী ও কন্যার প্রতি সহিংসতা প্রতিরোধের জন্য মেডিকো লিগ্যাল সার্ভিসকে আরো সময়োপযোগী ও আধুনিক করতে হবে। নির্যাতনের শিকার নারীর ন্যায় বিচার নিশ্চিত করতে প্রয়োজনীয় আইন সংস্কার করতে হবে, যেমন পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন 2010-এর পর্যালোচনা সাপেক্ষে প্রচার ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করতে হবে। ধর্ষণের ঘটনার মামলা প্রমাণের দায়ভার ঘটনার শিকার নারী ও কন্যার পরিবর্তে ধর্ষণের ঘটনায় অভিযুক্তের উপর প্রদান করে এ সংক্রান্ত আইনের প্রয়োজনীয় সংস্কার করতে হবে। নারী ও কন্যার প্রতি সহিংসতার মামলায় সাক্ষীর সুরক্ষা ও নিরাপত্তার লক্ষ্যে নারী আইন প্রণয়ন করতে হবে। বাল্যবিবাহ নিরোধ আইন 2017 কন্যার বিয়ে সংক্রান্ত বিশেষ বিধান বাতিল করে আইনের বাস্তবায়ন করতে হবে।
নারী ও কন্যার প্রতি সহিংসতা প্রতিরোধে বিদ্যমান আইনসমূহের ব্যাপক প্রচার ও বাস্তবায়ন করতে হবে। এক্ষেত্রে মনিটরিং ও সংশ্লিষ্টদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। ধর্ষণের ঘটনায় যে কোনো ধরনের সালিসি মীমাংসা এবং ধর্ষণকারীর সঙ্গে বিয়ে দেওয়ার উদ্যোগ বন্ধ করতে হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের রায় ও নির্দেশনা সমূহের ব্যাপক প্রচার ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে যৌন হয়রানি ও নিপীড়ন রোধে মহামান্য হাইকোর্ট বিভাগের নির্দেশনা অনুসারে আইন প্রণয়ন অনুযায়ী প্রচলিত আইন সংস্কার করতে হবে। নারীর মানবাধিকার রক্ষায় বিভিন্ন সময়ে মহামান্য হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগ কর্তৃক প্রদানকৃত রায় ও নির্দেশনা সমূহের ব্যাপক প্রচার ও বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। ধর্ষণের ও সহিংসতার শিকার নারীর বিচার প্রাপ্তি ও সুরক্ষা নিশ্চিত করার জন্য 2018 সালের মহামান্য হাইকোর্ট বিভাগের রায়ের বাস্তবায়ন করতে হবে। উচ্চ আদালতের রায়ের প্রেক্ষিতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে সহিংসতার শিকার নারী ও কন্যার ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার জন্য প্রস্তুতকৃত প্রোটোকলটির বাস্তবায়ন মনিটরিং এর ব্যবস্থা করতে হবে। জাতিসংঘের সিডো সনদের অনুচ্ছেদ 2 এবং 16 এর গ থেকে সংরক্ষণ প্রত্যাহার করে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। সিডো সহ আন্তর্জাতিক মানবাধিকার দলিল সমূহ সংশ্লিষ্ট অংশীজনদের প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করতে হবে। নির্যাতনের শিকার নারী ও কন্যাকে দোষারোপ করা বন্ধ করতে হবে। নারী ও কন্যার প্রতি সহিংসতা প্রতিরোধে বিনিয়োগ বৃদ্ধি করে এর বিরুদ্ধে শূন্য সহিংসতার নীতি গ্রহণ করতে হবে। সাইবার সহিংসতা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। নারী ও কন্যার প্রতি নির্যাতনকারীদের সামাজিক, রাজনৈতিক ও প্রশাসনিক আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। অপরাধীকে চিহ্নিত করে পারিবারিক, সামাজিক ও রাজনৈতিকভাবে বয়কট এবং আইনের আওতায় এনে অপরাধীর শাস্তি নিশ্চিত করতে হবে। অনলাইন প্ল্যাটফর্ম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নারী বিদ্বেষী প্রচারণা বন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। নারী ও কন্যার প্রতি সহিংসতা প্রতিরোধ কাজের সাথে সম্পৃক্ত অংশীজনদের নারী ও কন্যার প্রতি সংবেদনশীলতা বৃদ্ধি ও প্রাতিষ্ঠানিকভাবে এর প্রয়োগ ও দায়বদ্ধ থাকতে হবে। সহিংসতার শিকার নারী ও কন্যার জন্য আশ্রয় কেন্দ্র, ক্ষতিপূরণ তহবিল ও পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভিকটিম সাপোর্ট সেন্টারের কার্যক্রম জেলা পর্যায়ে ও ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারের কার্যক্রম উপজেলা পর্যায় পর্যন্ত বিস্তৃত করতে হবে। নারী ও কন্যার প্রতি নির্যাতন প্রতিরোধে তরুণ সমাজকে সম্পৃক্ত করতে হবে। মাদকের ব্যবহার বন্ধ করতে হবে। নারী মজুরিহীন গৃহশ্রমকে স্বীকৃতি দিতে হবে এবং তার যথাযথ মূল্যায়ন করতে হবে। গণমাধ্যমে নারীর প্রতি অবমাননাকর বক্তব্য ছবি প্রকাশ ও প্রচারণা বন্ধ করতে হবে। প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে নারী ও কন্যার প্রতি সহিংসতার বিরুদ্ধে পারিবারিক ও সামাজিক মূল্যবোধ গড়ে তুলতে হবে। সকল পর্যায়ে নারী ও কন্যার প্রতি সহিংসতার বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে হবে। সংগ্রামী অভিনন্দন সহ ডাক্তার ফৌজিয়া মুসলিম, সভাপতি, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ মহিলা পরিষদ, মালেকা বানু, সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ মহিলা পরিষদ। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ রেখা সাহা। আমরা আমাদের মহিলা পরিষদের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের বক্তব্য উপস্থাপন করলাম। এখন সাংবাদিক ভাই বোনদের প্রশ্ন থাকলে সেটা করার জন্য আহ্বান জানাচ্ছি। কোনো বিষয়ে ব্যাখ্যা বা কোনো বিষয়ে আলোচনার প্রশ্ন থাকলে সেটা করার জন্য আহ্বান জানাচ্ছি। কে কিছু বলবেন? ওখানে মাইক দিলে ভালো হতো, আসেন।
আপা, আপনারা যে প্রতি মাসে যে তালিকাটা আমাদের দেন, এটা আমাদের মানে খুবই একটা, মানে আমরা এটা নিয়ে অনেক রিপোর্ট করতে পারি। এটা আমার মানে আপনারা দেন এই কারণে আজকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে,
এরা এরা স্পিচ দিতে এত টাইম নেয় যা বলার বাইরে।
আমি অর্চি, দৈনিক আজকের পত্রিকার রিপোর্টার। আপনারা প্রতি মাসে যে নারী ও কন্যা শিশুর উপরে নির্যাতনের যে পরিসংখ্যানটা দেন, এটা আসলে মানে আমরা সংস্কৃতটা আসলে বুঝতে পারি এবং অনেক রিপোর্টও করতে পারি, যেটা আসলে খুবই ইতিবাচক।
এন্ট্রি করছো?
আরেকটা বিষয়, গত 10 বছরে 2000-এরও বেশি নারী পারিবারিক সহিংসতার কারণে হত্যার শিকার হয়েছে।
না, দুই ফোনে দুইবার লাগিয়ে সিঙ্গেল লগ ইন করা করলাম।
তো আমরা জানি যে আপনারা বহু বছর ধরে পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন নিয়ে কাজ করছেন। একটু এই যে মামলাগুলো যে হয় এই আইনে, সেই মামলাগুলোর ফলো আপও যদি আপনারা কোনো একটা পরিসংখ্যানের মাধ্যমে জানাতেন যে কয়টা মামলা চলছে এবং কয়টার কি অবস্থা, তাহলে আমার মনে হয় যে আরেকটু আমাদের কাজ করতে সুবিধা হতো। ধন্যবাদ।
ধন্যবাদ।
দৈনিক আজকের পত্রিকার সাংবাদিক গোষ্ঠীকে আমরা আসলে খুব বিনয়ের সাথে বলতে চাই যে আমরা যে তথ্যটা দিই, নারী নির্যাতনের সহিংসতার যে চিত্রটা আমরা সংরক্ষণ করি, সেইটা কিন্তু আপনাদের সহায়তার জন্য, সেটা আপনাদের সহায়তার জন্যই আমরা এটা করতে পারি। আমরা যেটা করি যে আপনারা যে তথ্যটাগুলো দেন সেই তথ্যগুলোকে একসাথে সম্পৃক্ত করে একটা চিত্র তুলে ধরার চেষ্টা করি। কাজে এখানে আমাদের যে তথ্যগুলো আমরা দিই প্রত্যেক মাসের যে নারী নির্যাতনের চিত্রটা তুলে ধরি, যেটাকে আমরা বলি ভাউচার, ভায়োলেন্স এগেনস্ট উমেন্স এর একটা চার্ট, এই চার্টটা যে আপনাদের সামনে তুলে ধরি সেটা আপনাদের সহযোগিতায়, এবং আশা করি আগামীতেও আপনাদের এই সহযোগিতাটা আমরা পাবো। এবং তার সাথে সাথে এটা আমাদের লিফলেটে যেটা মানে সাংবাদিক সম্মেলনে যেটা বলতে চেষ্টা করেছি আমরা, যে এটা তো আপনারা শুধুমাত্র যেগুলো ঘটনা ঘটছে সেই ঘটনাগুলো তুলে ধরছেন, সেগুলো থেকে আমরা একটা রিপোর্ট করছি, কিন্তু এই ঘটনা এবং এইটা আসলে সামগ্রিক চিত্রের তুলনায় খুব সঙ্গতিপূর্ণ বলে মনে হয় না, সেটা তার আংশিক হচ্ছে। এবং এই কারণে আপনারা যেভাবে চিত্রগুলোকে তুলে ধরছেন, একইভাবে এই চিত্র যাতে না দেখতে হয় তার সে বিষয়ে জনমত কিভাবে তুলে ধরবেন সেই বিষয়ে আপনাদের কাছে আমাদের একটা আহ্বান থাকবে যে সেই জায়গাটাতেও আপনারা আপনাদের প্রতিক্রিয়া দেখান, যে যাতে নারীর প্রতি সহিংসতা না হয় সেটার জন্য আপনারা কিভাবে জনমত গড়ে তুলবেন সেখানেও আপনারা সহযোগিতা করবেন বলে আশা করি। কারণ এবার জাতিসংঘের এই নারী নির্যাতন বিরোধী পক্ষের স্লোগানের একটা মূল জায়গা হলো সচেতনতা তৈরি করা, awareness against violence of women. তো সেই কারণে আমার মনে হয় যে সেই জায়গাতেও আপনাদের যে করণীয় আছে সেখানেও আপনারা এগিয়ে আসবেন। এবং দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল যে আমরা কেসগুলো ফলো আপ করি কিনা, কিছু কিছু কেস তো আমরা নিজেরাই পরিচালনা করি, কিছু কেস আমাদের জেলাগুলো পরিচালনা করে যেখানে আমরা কেন্দ্র থেকে তাদের সাথে একটা লিঙ্ক থাকে, আর কিছু কেস আমরা আমাদের ইনচার্জে ফলো আপ করি, সবগুলোই ফলো আপ করি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে দুর্ভাগ্যজনক ঘটনা হলো এটাই যে কেসের রায় হতে হতে আসামি বিদেশে পালিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে তারা এই সমস্ত আসামিদের ধরা খুব একটা কঠিন হয়ে যায়। আমাদের দু একটা কেসে যাও পজিটিভ রায় এসছে 20 বছর, 22 বছর, 16 বছর, 15 বছর পরে, কিন্তু সেখানে আসামিকে শাস্তি দিতে পেরেছি খুব একটা, এইটা বলতে পারবো না আর কি। তাহলে এইখানে আমাদের বিচার ব্যবস্থার ক্ষেত্রে যে বিশাল অসঙ্গতি, যে বিশাল মানে বিচার অপ্রাপ্তির ক্ষেত্র প্রস্তুত হয়েছে, সেই জায়গাটাও আপনাদের দৃষ্টি দিতে বলবো আমি। ধন্যবাদ।
করেন। আসসালামু আলাইকুম। পারিবারিক আইনের ক্ষমতা সহিংসতা প্রতিরোধ করি।
ভাই আপনার পরিচয়টা দেবেন? কোন পত্রিকা থেকে এসেছেন?
আমি চিফ অ্যাডভাইজার বাংলাদেশ মানবাধিকার সংস্থা আইন সহায়তা ফাউন্ডেশনের চিফ অ্যাডভাইজার, উত্তরা ঢাকা। এবং আজকে আমাদের বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমি একজন জেলা ও দায়রা জজ অবসরপ্রাপ্ত, সচিব আইন কমিশন এবং ইনকাম ট্যাক্স
যাই হোক, আপনি সাংবাদিক ভাইদের কেউ না, বলেন এবার, আপনি বুঝতে পারছেন আপনি।
হ্যাঁ,
জি বলেন, জি বলেন, মানবাধিকার নিয়ে কাজ করেন
তো আমি অনুমতি পেলে আপনাদের এই সেমিনার সম্পর্কে সংক্ষিপ্ত একটু বক্তব্য রাখতে চাচ্ছি।
না, এটা তো বক্তব্য রাখার জায়গা নেই ভাই, এটা তো সাংবাদিক সম্মেলন।
হ্যাঁ,
শুধুমাত্র আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি, সাংবাদিক ভাইরা আমাদের প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর দেবো।
না, আমি তো পারিবারিক জজ ছিলাম, পারিবারিক আদালতের সচিব ছিলাম, নারী শিশু নির্যাতন প্রতিরোধ জজ ছিলাম।
না, সেটা আমরা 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 আমি শেষ করিনি আমার কথাটা। আমরা আমরা পারিবারিক, আমরা যখন এরকম সেমিনার আলোচনা সভা করি, সেখানে আমরা বিভিন্ন অংশের বুদ্ধিজীবীদের ডাকি, আপনার কার্ডটা আমাদের দিয়ে যান, আমরা এরকম একটা সভা করলে অবশ্যই আপনাকে আমরা ডাকবো এবং আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা, অভিজ্ঞতা আমরা নিব, হ্যাঁ আমরাও শুনবো। কাজে আজকে প্রশ্ন না থাকলে শুধু সাংবাদিক ভাইদের প্রশ্ন করার এখতিয়ার আছে, তারা যা প্রশ্ন যা ইচ্ছা প্রশ্ন আমাদের করতে পারে, প্রশ্ন করতে পারেন কিন্তু প্রশ্ন করতে পারেন।
সভাপতি, সেক্রেটারি, এই যে আর্টিকেলটা, এটা আমি এক নজর দেখতে চাই।
ঠিক আছে, আমি শুনবো আপনার সাথে কথা বলবো পরে, মিটিং এর পরে আপনার সাথে। বসেন ভাই, বসেন।
Not seminar, এটা তো সংবাদ সম্মেলন।
জি।
ইয়েতে ভুল করেছে।
ধ্যাৎ।